চল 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 তাড়াতাড়ি, ডাক্তার চলে আসে। এই তো মেয়ে মেয়ে নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছি। ওই যে ওর কি হয়েছে, সেই ওরে বাবা,
চালাও না ও মা।
এপাশ যায়। আসলে ওর ভাত খাওয়া দাঁত নড়ে গেছে, তা সেটাই, কারণ এটা পড়ে গেলে তো আর গজাবে না, তাই ডাক্তার কাছে নিয়ে যাচ্ছি ওষুধ আনতে, যাতে দাঁতটা ঠিক হয়ে যায়। এই দেখো এখানে বসে লজেন খাচ্ছি, মেয়েও খাচ্ছে। ওর দাঁত নড়ে গেছে তবুও লজেন খাচ্ছে। তো ওই যে ডাক্তারের ঘর, এটা ডাক্তার এখনো আসেনি, তাই বসে আছি। ডাক্তার দেখা। হুম, নড়াস না। ওই দাঁতটা যেটা একবার পড়ে গেছিলো সেই দাঁতটা আবার নড়ে গেছে।
কত
তো আবার এসে আমি টেরি চোখ হয়ে গেছে, ওই দেখো। তো ডাক্তার আসতে আসতে মানে হয়
চারটে সাড়ে চারটে চারটে না সাড়ে চারটে আসবে।
চারটে বাজে বাজবে।
আমার যাচ্ছে মানে চলো বাড়ি, আমার চল বাড়ি চলো,
তো ভাবলাম এতক্ষণ চলে এসছে। হুম,
চলো দুজনে বাড়ি চলে যাই, চলো।
চল, তোর দাঁত পড়ে যাবে আমার কি,
তোমার দোকান যেতে হবে না।
দোকান যেতে হবে না, আমার মেশিন মেশিন মুছতে হবে। কালকে বিশ্বকর্মার পূজা না, তারপর কারেন্ট চলে গেলে লাইট জ্বালাতে পারি না, সেই বাল্বটা আনতে হবে।